আসসালামু আলাইকুম। তো আমি আর এক আমার বন্ধু এসেছি একটা জায়গা দেখতে। তো এই জায়গাটা, এই যে পানির যে গুল স্থানটা দেখতেছেন, এই জায়গাটা আসলে অনেক ভয়ানক। প্রতি বছরে এনে মানুষ খায়, একটার পর একটা মানুষ খালি মারা যায় এই পানির ভিতরে, কালা পানির ভিতরে। এই সেই যে টগরের মাঝখানে যে এটুকু গাতা দেখতেছেন না, এই বিশাল জায়গার ভিতরে খালি পুরাটা জায়গার ভিতরে টগরের এই যে যেটুকু টগর সরানো নাই চার কোনা আছে, এইটুকুর মধ্যে প্রতি বছর একজন একজন করে মানুষ মারা যায়।
না না, সরি সরি, হরিণতলা না, ওই যে কি জানি কয় মেঘের চারিপিছে। হ্যাঁ, ভুল করে হালাই।
এই জায়গাটা আসলে কি ভৌতিকর, আসলে কইতে পারতাছি না এই জায়গাটা আসলে মানুষ কেন এখানে মারা যায়, কেন এখানে কিন্তু পানিও বেশি নেই।
কো আপনারা কো
কারণ ময়লা পানি দিকে আপনাকে নামিয়ে দেখা পারতাছি না যে পানি কীরকম, পানিও বেশি না, আডু পানি পর্যন্ত।
পিছে মেলা দূরে পড়ছি আমরা, ওই রাস্তা ধরে।
কিন্তু এত দেখেন পানি চতুর্দিকে বিশাল পানি থাকা সত্ত্বেও কে লিগে জানি এই যে রাস্তার এইটুকু অংশে মানুষ মারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছেন।
আমি আর আমার ওই যে বন্ধু আইছি এই জিনিসটা দেখবার লিগে।
আচ্ছা, এরা তো ডাক আপনি আবার চাইলো না।
খুব খারাপ একটা জিনিস এই জায়গাটা, হয়তো মনে খুব খারাপ আমার যা মনে হয়।
আচ্ছা ঠিক আছে, আয়।
দিনের বেলায় থাকাটা বা ও একা একা এখন আসি দুপুর বেলায়, তো এনে থাকাটা আমার মনে হয় ঠিক হইব। তো যাইগেন দিকে।